আজকের আলোচনাটা কলকাতা ভিত্তিক একটা প্রতিষ্ঠান যোগ ও হ্যাপিনেস, তাদের দেওয়া এক বছরের যোগ ডিপ্লোমা কোর্স নিয়ে।
হ্যাঁ, আমরা ওদের ওয়েবসাইট থেকে বেশ কিছু তথ্য জোগাড় করেছে।
ঠিক। আর আমাদের লক্ষ্য হবে এই তথ্যের ভিত্তিতে বোঝা যে এই কোর্সটা ঠিক কী রকম, মানে কারা এটা করলে লাভবান হবেন আর এর বিশেষত্বগুলো কি।
বিশেষ করে ওই যে ডুয়াল সার্টিফিকেশনের ব্যাপারটা আছে।
হ্যাঁ, একদম। ডুয়াল সার্টিফিকেশন আর সরকারি স্বীকৃতির দিকটা একটু ভালো করে দেখতে হবে। ওয়েবসাইট তো বেশ জোর দিয়ে বলছে এগুলোর কথা।
হুম।
শুরুতেই বলি, মানে যেটা আমার চোখে পড়ল, এটা একই সাথে দুটো বড় সংস্থার স্বীকৃতি পেয়েছে। একটা হলো ভারত সরকারের AYUSH মন্ত্রকের যোগ সার্টিফিকেশন বোর্ড, মানে YCB.
হ্যাঁ, YCB.
আর অন্যটা হলো ইন্ডিয়ান যোগ অ্যাসোসিয়েশন, মানে IYA. এই দুটো একসাথে পাওয়াটা কিন্তু বেশ ইন্টারেস্টিং।
অবশ্যই, এটা একটা বড় আকর্ষণ হতেই পারে।
চলুন তাহলে একটু গভীরে যাই, কি কি আছে দেখি।
আচ্ছা।
আচ্ছা, তাহলে একেবারে বেসিক তথ্য দিয়ে শুরু করি। কোর্সের নাম তো বলাই হলো, One-Year Diploma in Yoga. প্রতিষ্ঠানটার নাম যোগ ও হ্যাপিনেস, কলকাতাতে।
মেয়াদ এক বছর।
হ্যাঁ, এক বছর। এবার আসি ক্লাসের সময়সূচিতে। এটা অনেকের কাছেই খুব গুরুত্বপূর্ণ।
ঠিক।
থিওরি ক্লাসগুলো, মানে তত্ত্ব, সেগুলো হচ্ছে প্রতি শনি আর রবিবার।
আচ্ছা, উইকেন্ডে।
হ্যাঁ, সকাল দশটা থেকে বারোটা। আর প্র্যাকটিক্যাল ক্লাস, মানে ব্যবহারিক, ওটা কিন্তু সপ্তাহের কাজের দিনগুলোতে, সোম থেকে শুক্র।
ও, সপ্তাহে পাঁচ দিন?
হ্যাঁ, পাঁচ দিন। দুটো সময় আছে, সকালে সাতটা থেকে আটটা আর সন্ধ্যায় সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা।
হুম, তার মানে যারা চাকরি বা অন্য কাজ করেন তাদের জন্য সকাল বা সন্ধ্যার যে কোনো একটা বেছে নেওয়ার সুযোগ থাকছে।
হ্যাঁ, দেখে তো তাই মনে হচ্ছে। সময়সূচিটা বেশ ফ্লেক্সিবল রাখার চেষ্টা করা হয়েছে।
তবে একটা জিনিস কিন্তু ভাবার, সপ্তাহে পাঁচ দিন প্র্যাকটিক্যাল ক্লাস মানে বেশ একটা কমিটমেন্ট দরকার।
ঠিক পয়েন্ট। শুধু উইকেন্ডের ক্লাস ভাবলে হবে না, রেগুলার সময় দিতে হবে।
একদম। বিশেষ করে যারা নতুন শুরু করছেন তাদের জন্য এটা হয়তো একটু চ্যালেঞ্জিং হতে পারে, যদিও যোগের জন্য নিয়মিত অভ্যাসটাই আসল।
অবশ্যই। আর পুরো কোর্সটাই হচ্ছে লাইভ অনলাইন সেশনে।
অনলাইন, আচ্ছা।
হ্যাঁ, এর সুবিধা অসুবিধা দুটোই আছে, বাড়ি বসে করা যায়।
কিন্তু ক্লাসরুমের মতো সরাসরি ইন্টারাকশনটা হয়তো একটু কম হয়।
সেটাই। তবে ভালো খবর হলো ক্লাসের রেকর্ডিং পাওয়া যাবে, মানে ক্লাস মিস হলে বা পরে আবার দেখতে চাইলে সেই অপশন থাকছে।
হ্যাঁ, এই রেকর্ডিংয়ের সুবিধাটা অনলাইন কোর্সের জন্য খুব জরুরি। মানে কোনো আসন বা টেকনিক পরে আবার ঝালিয়ে নেওয়ার জন্য এটা খুব কাজে দেয়।
ঠিক। আর ওয়েবসাইট বলছে প্রতি মাসের প্রথম সপ্তাহে নাকি নতুন ব্যাচ শুরু হয়। একটা উদাহরণও দিয়েছে, ওয়ান নাইন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ।
তার মানে জয়েন করার জন্য খুব বেশি অপেক্ষা করতে হবে না, সুবিধা মতো সময়ে শুরু করা যেতে পারে।
একদম। এবার আসি খরচের কথায়। এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়।
হ্যাঁ, কত বলছে?
ওয়েবসাইটে লেখা আছে আসল দাম নাকি এক লাখ পঞ্চাশ হাজার।
দেড় লাখ?
হ্যাঁ, তবে এখন ছাড় দিয়ে এক লাখ কুড়ি হাজার করা হয়েছে, মানে তিরিশ হাজার টাকা ছাড়।
হুম, ছাড়টা ভালো, কিন্তু এক লাখ কুড়ি হাজার টাকাও তো কম নয়। এক বছরের ডিপ্লোমার জন্য এটা একটা বেশ বড় বিনিয়োগ।
ঠিক, তাই এই টাকার বিনিময়ে কি পাওয়া যাচ্ছে সেটা খুঁটিয়ে দেখা দরকার। সার্টিফিকেশন, শিক্ষার মান, অন্যান্য সুবিধা সব মিলিয়ে।
হ্যাঁ, ওয়েবসাইটে ক্রেডিট পয়েন্টের কথাও বলা আছে, মোট সত্তর পয়েন্ট। থিওরির জন্য দুশো নম্বর আর প্র্যাকটিক্যালের জন্য দুশো নম্বর।
আচ্ছা, তার মানে দুটোতেই সমান গুরুত্ব দেওয়া হচ্ছে।
দেখে তো তাই মনে হচ্ছে। নম্বর বিভাজনটা সেটাই ইঙ্গিত করছে। তত্ত্ব আর ব্যবহারিক দুটোই সমান জরুরি।
বেশ, তাহলে এই খরচের পর প্রশ্ন আসে, এই কোর্সটা আসলে কাদের জন্য? কারা করলে সবচেয়ে বেশি লাভ পাবেন?
ওয়েবসাইটে কি বলছে?
বলছে যারা যোগাভ্যাসে মানে সিরিয়াসলি আগ্রহী, যারা প্রফেশনাল যোগ টিচার বা ধরুন ওয়েলনেস কনসালটেন্ট হতে চান, অথবা যারা যোগ নিয়ে আরও উঁচুতে পড়তে চান, মানে হায়ার স্টাডিজ করতে চান, তাদের জন্য।
আচ্ছা।
বেশ একটা বড় গ্রুপকে টার্গেট করা হয়েছে মনে হচ্ছে।
হ্যাঁ, পরিধিটা বেশ বড়ই। তবে ন্যূনতম যোগ্যতা কি লাগবে সেটাও নিশ্চয়ই বলা আছে।
আছে, অন্তত টেন প্লাস টু পাস হতে হবে, মানে হায়ার সেকেন্ডারি বা তার সমতুল্য, আর বয়স হতে হবে মিনিমাম ষোলো বছর।
আচ্ছা, মানে একাডেমিক দিক থেকে খুব বেশি কড়াকড়ি নেই।
না, কিন্তু এরপর কিছু ব্যক্তিগত গুণের তালিকা দিয়েছে যেটা আমার বেশ ইন্টারেস্টিং লেগেছে।
ও, কি রকম?
যেমন ধরুন ভালো কমিউনিকেশন স্কিল, টাইম ম্যানেজমেন্ট মানে সময়ানুবর্তিতা, স্টুডেন্টদের এঙ্গেজড রাখার ক্ষমতা।
হুম, এগুলো তো টিচিংয়ের জন্য জরুরি।
হ্যাঁ, আরও আছে বডি ল্যাঙ্গুয়েজ বোঝার ক্ষমতা, এমপ্যাথি বা সহানুভূতি, কনফিডেন্স, ডিসিপ্লিন, ধৈর্য।
ধৈর্যটা তো যোগের ক্ষেত্রে খুব দরকারি।
একদম। তারপর অ্যানালিটিক্যাল থিঙ্কিং, ভালো করে শোনার ক্ষমতা আর শেখানোর প্রতি একটা নিষ্ঠা বা ডেডিকেশন। বেশ লম্বা তালিকা।
বাহ, মানে শুধু টেকনিক্যাল স্কিল নয়, একজন সম্পূর্ণ শিক্ষক হবার জন্য যে গুণগুলো দরকার সেগুলোর ওপরও জোর দেওয়া হচ্ছে। এটা কিন্তু খুব ভালো দিক।
আমারও তাই মনে হলো, কারণ যোগ তো শুধু আসন প্রাণায়াম নয়, এর সাথে মন, ব্যবহার অনেক কিছুই জড়িত।
ঠিক, একজন যোগ শিক্ষকের নিজের আচরণ, কথা বলার ধরন, এগুলো ছাত্রদের ওপর দারুণ প্রভাব ফেলে।
ঠিক, এবার আসি সেই মূল জায়গায়, সার্টিফিকেশন, যেটা নিয়ে আমরা শুরুতেই কথা বলছিলাম।
হ্যাঁ, ওই ডুয়াল সার্টিফিকেশন।
এখানে মনে হচ্ছে কোর্সটার আসল জোর। ওয়েবসাইটে যদিও ডুয়াল বলছে, ভালো করে দেখলে মনে হচ্ছে তিনটে স্বীকৃতির ব্যাপার আছে।
ও, তিনটে? কি কি?
দুটো বাইরের সংস্থা আর একটা প্রতিষ্ঠানের নিজস্ব।
আচ্ছা, বুঝিয়ে বলুন তো।
প্রথমটা হলো যোগ সার্টিফিকেশন বোর্ড, মানে Y C B. এটা ভারত সরকারের AYUSH মন্ত্রকের আন্ডারে।
হ্যাঁ, ওয়াইসিবির কথা শুনেছি। এরা তো যোগের স্ট্যান্ডার্ড ঠিক করে।
ঠিক, এই কোর্সটা করলে নাকি ওয়াইসিবির দুটো লেভেলের সার্টিফিকেট পাওয়া যাবে, লেভেল টু আর লেভেল থ্রি।
লেভেল টু মানে যোগ ওয়েলনেস ইনস্ট্রাক্টর, আর লেভেল থ্রি হল যোগ টিচার ও ইভ্যালুয়েটর, দুটোই একসাথে।
হ্যাঁ, ওয়েবসাইটে তাই লেখা।
লেভেল টু আর থ্রি, এই দুটোর মধ্যে মূল পার্থক্যটা কি? আর লেভেল থ্রি পাওয়ার তাৎপর্য কি?
খুব জরুরি প্রশ্ন। দেখুন, YCB লেভেল টু মানে যোগ ওয়েলনেস ইনস্ট্রাক্টর, এটা মূলত সুস্থ ব্যক্তিদের যোগ শেখানোর জন্য, মানে ধরুন সাধারণ স্বাস্থ্য ভালো রাখার জন্য যোগ ক্লাস নেওয়া, প্রিভেন্টিভ হেলথ কেয়ার যাকে বলে।
আচ্ছা।
কিন্তু Y C B level three, যোগ টিচার ও ইভ্যালুয়েটর, এটা আরও অ্যাডভান্সড। এই সার্টিফিকেট পেলে আপনি শুধু নিজে শেখাতে পারবেন তাই নয়, আপনি অন্য যোগ শিক্ষকদের বা যারা শিক্ষক হতে চাইছেন তাদের মূল্যায়ন বা ইভ্যালুয়েট করারও যোগ্যতা অর্জন করবেন।
ও, তার মানে আপনি এক্সামিনার হতে পারবেন।
অনেকটা তাই। মানে আপনি যোগ শিক্ষক তৈরির প্রক্রিয়ার অংশ হতে পারছেন। এটা কিন্তু একটা বড় ব্যাপার। পেশাগত দিক থেকে আপনার গুরুত্ব অনেক বেড়ে যায়।
বাহ, এটা তো দারুণ একটা দিক। আর এই সরকারি স্বীকৃতির, মানে ওয়াইসিবি সার্টিফিকেশনের গুরুত্বটা ঠিক কতটা?
দেখুন, যখন ভারত সরকার নিজে একটা স্ট্যান্ডার্ড ঠিক করে সার্টিফিকেট দেয়, তার একটা আলাদা ওজন থাকে। জাতীয় স্তরে তো বটেই, আন্তর্জাতিক স্তরেও এর পরিচিতি বাড়ছে।
হুম
বিশেষ করে যোগের দুনিয়ায়, যেখানে নানা ধরনের চর্চা চলে, সেখানে একটা সরকারি মান্যতা থাকা মানে আপনার বিশ্বাসযোগ্যতা অনেক বেড়ে যায়। চাকরির বাজারে, বিশেষ করে ভালো প্রতিষ্ঠানে বা কর্পোরেট জগতে এই ওয়াইসিবি সার্টিফিকেশন একটা বড় প্লাস পয়েন্ট।
বোঝা গেল। তাহলে ওয়াইসিবি গেল। দ্বিতীয় সংস্থাটা কি বললেন?
ইন্ডিয়ান যোগ অ্যাসোসিয়েশন, মানে আইওয়াই।
হ্যাঁ, আইওয়াই। এটা কিরকম সংস্থা?
আইওয়াই হল ভারতের মুখ্যমান যোগ প্রতিষ্ঠান, বিভিন্ন ট্রেডিশনাল যোগগুরু এবং স্কুলগুলোর একটা মিলিত প্ল্যাটফর্ম। অনেকটা স্বনিয়ন্ত্রক সংস্থা, সেলফ রেগুলেটরি বডির মতো। ইন্টারেস্টিংলি, এটারও কিন্তু AYUSH মন্ত্রকের সাপোর্ট আছে।
আচ্ছা।
এর কাজ হল বিভিন্ন যোগধারার মধ্যে একটা সংযোগ স্থাপন করা, যোগ প্রফেশনালসদের জন্য একটা নেটওয়ার্ক তৈরি করা। এই কোর্সটা করলে আইওয়াই থেকে Advanced Certificate Course in Yoga পাওয়া যাবে।
আরে, ওয়াইসিবি দিচ্ছে সরকারি মান, আর আইআইএ দিচ্ছে যোগ কমিউনিটির ভেতরের স্বীকৃতি আর নেটওয়ার্ক। দুটো কি পরিপূরক?
একদম ঠিক ধরেছেন। দুটো দুই ধরনের ভ্যালিডেশন দিচ্ছে। ওয়াইসিবি দিচ্ছে ফর্মাল, স্ট্রাকচার্ড সরকারি স্বীকৃতি, যেটা হয়তো চাকরি বা ফর্মাল জায়গায় বেশি কাজে লাগবে।
আর আইআইএ?
আর আইআইএ দিচ্ছে ভারতের লিডিং যোগ সংস্থাগুলোর নেটওয়ার্কে ঢোকার সুযোগ। এদের মেম্বার হলে প্রফেশনাল আইডি কার্ড পাওয়া যায়, বিভিন্ন সেমিনার, ওয়ার্কশপে যাওয়ার সুযোগ হয়, মানে একটা বৃহত্তর যোগ কমিউনিটির অংশ হওয়া যায়। জ্ঞান আদান প্রদান, নেটওয়ার্কিং এগুলোর জন্য খুব ভালো।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে, একজন স্টুডেন্ট মোট তিনটে সার্টিফিকেট পাচ্ছেন, Y C B level two, Y C B level three I I A advance certificate.
আর তার সাথে যোগ ও হ্যাপিনেসের নিজস্ব ডিপ্লোমা সার্টিফিকেট।
হ্যাঁ, এই কম্বিনেশনটা কিন্তু সত্যিই বেশ পাওয়ারফুল মনে হচ্ছে। একদিকে সরকারি স্ট্যান্ডার্ড, অন্যদিকে প্রফেশনাল কমিউনিটির অ্যাকসেপ্টেন্স।
হ্যাঁ, এটাই সম্ভবত এই কোর্সের মূল ইউএসপি বা ইউনিক সেলিং প্রপোজিশন। এটা পাশ করা ছাত্রছাত্রীদের একটা কমপ্লিট প্রোফাইল তৈরি করতে সাহায্য করবে। মানে বিভিন্ন দিকে দরজা খুলে যেতে পারে, সরকারি চাকরি, নিজের স্টুডিও, কর্পোরেট ওয়েলনেস, সব দিকেই।
আচ্ছা, এবার একটু দেখি এই এক বছরে ঠিক কি কি শেখানো হবে, মানে পাঠ্যক্রমটা কেমন।
হুম, কি বলছে ওয়েবসাইট?
বলছে যোগের গভীর জ্ঞান শেখানো হবে, মানে শাস্ত্রীয় আর আধুনিক দুটো দিকই। তারপর এফেক্টিভ টিচিং মেথড, মানে শেখানোর কার্যকরী পদ্ধতি।
আচ্ছা।
বিভিন্ন আসন, প্রাণায়াম, মুদ্রা, বন্ধ, ধ্যান, এগুলোর সঠিক কৌশল তো থাকবেই, সাথে থাকবে স্টুডেন্টদের কিভাবে মূল্যায়ন করতে হবে সেই পদ্ধতি, আর যোগ থেরাপির কিছু বেসিক অ্যাপ্লিকেশন।
এখানে দুটো জিনিস আমার খুব গুরুত্বপূর্ণ মনে হচ্ছে। এক, ওই শেখানোর পদ্ধতি আর মূল্যায়নের কৌশল শেখানো। এটা খুব দরকারি।
কেন বলুন তো?
কারণ শুধু নিজে যোগ জানলেই তো হবে না, অন্যকে ঠিকমতো শেখাতে পারা, তাদের উন্নতিটা বুঝতে পারা, এটাই তো আসল টিচিং স্কিল। আর এটা লেভেল থ্রি সার্টিফিকেশনের সাথে সরাসরি যুক্ত।
ঠিক। আর দ্বিতীয় কোনটা বললেন?
দ্বিতীয়টা হল যোগ থেরাপির প্রয়োগ। এখনকার দিনে ওয়েলনেসের জগতে যোগ থেরাপির ডিমান্ড কিন্তু খুব বাড়ছে। এই জ্ঞানটা থাকা একজন যোগ শিক্ষকের জন্য একটা বড় অ্যাডভান্টেজ। যদিও এখানে কতটা গভীরে শেখানো হবে সেটা স্পষ্ট নয়।
হুম, ঠিক। আর ওই যে লেভেল থ্রি সার্টিফিকেশনের মাধ্যমে মাস্টার ট্রেনার হওয়ার কথা হচ্ছিল, ওয়েবসাইটে বলছে এটা নাকি কলেজ ইউনিভার্সিটিতে চাকরির ক্ষেত্রে হেল্প করতে পারে। এটা কতটা রিয়েলিস্টিক?
দেখুন, মাস্টার ট্রেনার বা ইভ্যালুয়েটর হওয়ার যোগ্যতা অর্জন করা মানে আপনি যোগ শিক্ষক তৈরির যে ইকোসিস্টেম তার অংশ হতে পারছেন। থিওরিটিক্যালি এটা অবশ্যই আপনাকে কলেজ, ইউনিভার্সিটি বা বড় ট্রেনিং ইনস্টিটিউটে ভালো পজিশনের জন্য যোগ্য করে তোলে।
কিন্তু বাস্তবে?
বাস্তবে সুযোগটা কতটা আসবে সেটা বাজারের চাহিদা, আপনার নিজের অভিজ্ঞতা, নেটওয়ার্কিং, এগুলোর উপর নির্ভর করবে। তবে এই কোয়ালিফিকেশনটা আপনার সিভিকে নিঃসন্দেহে অনেক স্ট্রং করবে, আপনাকে আর পাঁচজন সাধারণ যোগ ট্রেনারের থেকে আলাদা করে দেবে।
বোঝা গেল। মানে যোগ্যতাটা থাকছে, সুযোগটা নিজেকে তৈরি করতে হবে।
একদম।
বেশ, এবার চলুন ওয়েবসাইটে যে লম্বা একটা সুবিধার লিস্ট দেওয়া আছে, প্রায় কুড়িটা, তার মধ্যে কয়েকটা জরুরি সুবিধার দিকে চোখ বোলানো যাক।
কুড়িটা? আচ্ছা, বলুন দেখি কি কি বলছে। মার্কেটিং নিশ্চয়ই আছে এর মধ্যে।
হ্যাঁ, তা তো একটু আছেই মনে হচ্ছে, তবে কিছু গুরুত্বপূর্ণ পয়েন্টও আছে। যেমন প্রফেশনাল সুবিধার মধ্যে প্রথমেই আবার ওই dual certification Y C B plus I A A আর সরকারি স্বীকৃতির কথা বলা হয়েছে।
হুম।
হুম।
এর ফলে নাকি বিশ্বব্যাপী কাজের সুযোগ তৈরি হয়। হাসপাতাল, কর্পোরেট সেক্টর, আন্তর্জাতিক প্ল্যাটফর্মে কাজের সম্ভাবনার কথাও লেখা আছে।
এই বিশ্বব্যাপী কাজের সুযোগ কথাটা একটু সাবধানে নিতে হবে।
কেন?
দেখুন, Y C B certification আন্তর্জাতিক স্তরে পরিচিতি বাড়াচ্ছে ঠিকই, কিন্তু প্রত্যেক দেশের তো নিজস্ব নিয়মকানুন থাকে যোগ প্রশিক্ষকদের জন্য। তাই এটা পেলেই যে সব দেশে সরাসরি কাজ পাওয়া যাবে, এমনটা ভাবা ঠিক না। তবে হ্যাঁ, ভারতে বা বিদেশে যেখানে ভারতীয় যোগের কদর আছে, সেখানে সুযোগ অবশ্যই বাড়বে।
ঠিক। আর একটা খুব বড় ক্লেম হল হান্ড্রেড পার্সেন্ট চাকরি সহায়তা, মানে জব অ্যাসিস্ট্যান্স।
Hundred percent, এটা কি গ্যারান্টি?
সেটাই প্রশ্ন। সাধারণত জব অ্যাসিস্ট্যান্স মানে তো চাকরি পেতে সাহায্য করা, সিভি তৈরি, ইন্টারভিউ প্রিপারেশন, চাকরির খবর দেওয়া।
হ্যাঁ, নেটওয়ার্কিংয়ে হেল্প করা। এটা চাকরি পাওয়ার গ্যারান্টি নয় কিন্তু। তবে ভালো ইনস্টিটিউট এই সাপোর্টটা ভালোভাবেই দেয়, যেটা স্টুডেন্টদের খুব কাজে আসে। এই সহায়তার ধরনটা ওয়েবসাইটে আরও বিস্তারিত বলা আছে কি?
সেটা খুব স্পষ্ট করে বলা নেই, তবে এই প্রতিশ্রুতিটা থাকাটাও একটা পজিটিভ দিক।
অবশ্যই।
এরপর স্কিল ডেভেলপমেন্টের কথা। বিস্তারিত যোগজ্ঞান, ভালো টিচিং আর অ্যাসেসমেন্ট স্কিল, থেরাপির জ্ঞান, লিডারশিপ কোয়ালিটি আর লাইভ ক্লাসে পড়ানোর মাধ্যমে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স।
ওই লাইভ ক্লাসে পড়ানোর মাধ্যমে প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স, এটা যদি সত্যিই থাকে তাহলে খুব ভালো।
কেন?
কারণ অনেক কোর্সে শুধু থিওরি পড়ানো হয় আর নিজেরা প্র্যাকটিস করানো হয়, কিন্তু সরাসরি অন্যদের সামনে ক্লাস নেওয়ার সুযোগ না পেলে আসল কনফিডেন্সটা আসে না, টিচিংয়ের ভয়টা কাটে না।
ঠিক। আর পার্সোনাল ডেভেলপমেন্টের কথাও আছে। নিজের যোগাভ্যাস গভীর হবে, সেলফ অ্যাওয়ারনেস বাড়বে, এগুলো তো যোগ শিখলে হওয়াই স্বাভাবিক।
হ্যাঁ, ওটা বাই প্রোডাক্ট।
কমিউনিটি আর রিসোর্সের মধ্যে আছে I Y A professional I D card, দেশজোড়া নেটওয়ার্কিংয়ের সুযোগ, এক্সক্লুসিভ স্টাডি মেটেরিয়াল আর আপডেটস পাওয়ার সুবিধা।
হুম, এগুলো লং টার্মে কাজে লাগার মতো জিনিস। একটা ভালো নেটওয়ার্ক আর আপ টু ডেট থাকাটা যে কোনো প্রফেশনেই জরুরি।
তাহলে সব মিলিয়ে এই সুবিধাগুলো দেখে মনে হচ্ছে, যারা ধরুন কেরিয়ার সুইচ করে যোগে আসতে চান বা যারা অলরেডি প্র্যাকটিস করেন কিন্তু একটা ফর্মাল স্বীকৃত যোগ্যতা চান,
অথবা যারা নিজেদের স্কিল আরও বাড়াতে চান, তাদের সবার জন্যই কিছু না কিছু রাখার চেষ্টা করা হয়েছে প্যাকেজটাতে।
হ্যাঁ।
কিন্তু দিনের শেষে সেই একই কথা, এক লাখ বারো হাজার টাকা আর এক বছরের সময়, এই বিনিয়োগের রিটার্নটা কতটা আসবে সেটা ব্যক্তির নিজের লক্ষ্য আর চেষ্টার উপর অনেকটাই নির্ভর করবে।
অবশ্যই। এবার একটু প্রতিষ্ঠানটা, মানে যোগ ও হ্যাপিনেস আর ওই সার্টিফিকেশন দেওয়া সংস্থাগুলো নিয়ে আরেকবার ছোট করে জেনে নিই।
হ্যাঁ, Y C B তো হলো সরকারি স্ট্যান্ডার্ড সেটিং বডি, আর I Y A হলো যোগ সংস্থাগুলোর একটা ফেডারেশন বা নেটওয়ার্কের মতো।
আর যোগ ও হ্যাপিনেস নিজে?
ওয়েবসাইট বলছে এটা কলকাতার একটা পরিচিত যোগ টিচার্স ট্রেনিং সেন্টার, প্রতিষ্ঠাতা Sisir Biswas. এরা I Y A এর অ্যাফিলিয়েটেড বা অ্যাসোসিয়েট সেন্টার আর Y C B স্বীকৃত কোর্সও করায়।
আচ্ছা।
তারা কোয়ালিটি ট্রেনিংয়ের জন্য পরিচিত বলেও দাবি করছে।
বিভিন্ন লেভেলের কোর্স আছে, বেসিক, অ্যাডভান্সড, থেরাপি, এমনকি প্রিনেটাল yoga ও। অনলাইন অফলাইন দুটোই করায়।
হুম এই দাবিগুলো যাচাই করার ভালো উপায় হল পুরনো ছাত্রদের ফিডব্যাক দেখা।
একদম।
ওয়েবসাইটে এই ডিপ্লোমা কোর্সের দুটো রিভিউ দেওয়া আছে দেখলাম, দুটোতেই ফাইভ স্টার রেটিং।
ও, কি লিখেছেন তারা?
একজন শিবানী সাধুখন লিখেছেন যে এটা টিচার্স ট্রেনিংয়ের জন্য বেস্ট জায়গা। তিনি আসন, প্রাণায়াম, মুদ্রা, বান্ধা, মান্ত্রা এগুলো খুব ভালোভাবে শিখেছেন। তবে তিনি টিচার্স ট্রেনিং কোর্স করেছেন বলেছেন, সেটা এই নির্দিষ্ট ডিপ্লোমা কোর্স কিনা তা অবশ্য স্পষ্ট নয়।
হ্যাঁ, রিভিউটা কোন কোর্সে সেটা দেখে নেওয়াটা জরুরি।
আরেকজন অনিন্দিতা মুখার্জি লিখেছেন যে এটা একটা অসাধারণ যোগ জার্নি ছিল, যা তাকে যোগ আর জীবন নিয়ে গভীর উপলব্ধি দিয়েছে।
বাহ, বেশ পজিটিভ রিভিউ।
হ্যাঁ, পজিটিভ তো বটেই। তবে এগুলো যেহেতু তাদের নিজেদের ওয়েবসাইটে দেওয়া, তাই এগুলো কতটা আনবায়াসড সেটাও একটু ভেবে দেখতে হবে। বাইরের কোনো প্ল্যাটফর্মে বা অন্য কারো থেকে রিভিউ পেলে হয়তো আরও ভালো বোঝা যেত।
ঠিক কথা। ওয়েবসাইটের রিভিউ একটা আইডিয়া দেয়, কিন্তু ফাইনাল ডিসিশন নেওয়ার আগে আরও একটু রিসার্চ করে নেওয়া ভালো।
তাহলে আজকের পুরো আলোচনাটা যদি একটু গুছিয়ে বলি, যোগ ও হ্যাপিনেসের এই এক বছরের অনলাইন ডিপ্লোমা কোর্সের মূল আকর্ষণ হল এর তিন রকমের সার্টিফিকেশন।
হ্যাঁ, Y C B level two ও থ্রি, IYA অ্যাডভান্সড সার্টিফিকেট আর ইনস্টিটিউটের নিজস্ব ডিপ্লোমা।
ঠিক। এর ফলে সরকারি স্বীকৃতি আর প্রফেশনাল নেটওয়ার্ক দুটোই পাওয়ার সুযোগ থাকছে। কোর্সটা শুধু যোগ শেখানো নয়, কিভাবে শেখাতে হবে, কিভাবে মূল্যায়ন করতে হবে এবং যোগ থেরাপির প্রাথমিক ধারণা, এগুলোর উপরও জোর দিচ্ছে।
ফ্লেক্সিবল ক্লাস রুটিন, রেকর্ডিংয়ের সুবিধা আর ওই জব অ্যাসিস্ট্যান্সের প্রতিশ্রুতিও আছে।
হ্যাঁ, যদিও সেটা ডিটেলসটা আরও জানা দরকার। তবে এর জন্য বেশ ভালো পরিমাণ সময় আর টাকা বিনিয়োগ করতে হচ্ছে।
সব মিলিয়ে যারা যোগকে সিরিয়াসলি পেশা হিসাবে নিতে চান এবং একটা ভালো রেকগনাইজড প্ল্যাটফর্ম খুঁজছেন, তাদের জন্য এটা একটা অপশন হতে পারে। তবে ডিসিশন নেওয়ার আগে নিজের প্রয়োজন, প্রত্যাশা আর কোর্সের অফারিং এগুলো খুব ভালোভাবে মিলিয়ে দেখা উচিত।
আলোচনাটা সত্যি অনেক গভীরে গেল, অনেকগুলো দিক পরিষ্কার হলো।
শেষে একটা প্রশ্ন শুধু রেখে যেতে চাই সবার ভাবনার জন্য।
বলুন।
দেখুন, একদিকে ভারত সরকার ওয়াইসিবির মাধ্যমে যোগ শিক্ষায় একটা স্ট্যান্ডার্ডাইজেশন আনার চেষ্টা করছে, একটা নির্দিষ্ট কাঠামো তৈরি করছে।
হ্যাঁ।
অন্যদিকে আইএ এর মতো সংস্থাগুলো ভারতের বিভিন্ন ঐতিহ্যবাহী যোগধারাকে এক ছাতার তলায় এনে একটা প্রফেশনাল কমিউনিটি তৈরির চেষ্টা করছে।
ঠিক।
এই যে দ্বৈত প্রক্রিয়া, একদিকে সরকারি নিয়মকানুন, স্ট্যান্ডার্ড, অন্যদিকে যোগ কমিউনিটির নিজস্ব নেটওয়ার্ক আর ট্রেডিশন, এই দুটো মিলে বিশ্বমঞ্চে ভারতীয় যোগের ভবিষ্যৎটা ঠিক কোন দিকে নিয়ে যাবে?
ইন্টারেস্টিং প্রশ্ন।
এক্সারসাইজের গণ্ডি থেকে বের করে এনে স্বাস্থ্য আর ভালো থাকার একটা ইন্টিগ্রেটেড ওয়েলনেস সিস্টেম হিসেবে আরও শক্তিশালী করবে, নাকি স্ট্যান্ডার্ডাইজেশনের চক্করে যোগের যে একটা নিজস্ব স্বাধীনতা, একটা বৈচিত্র্য আছে, সেটা কোথাও গিয়ে একটু কমে যাবে?
সত্যিই ভাবার মতো প্রশ্ন। এর উত্তর হয়তো সময় দেবে। আজকের মতো তাহলে এখানেই শেষ করি।
হ্যাঁ।